গরমে ঘামাচি, র‍্যাশ, চুলকানি, দাদ নিম পাতাই হতে পারে মুক্তির উপায়। গ্রীষ্মের প্রচণ্ড গরমে আমাদের শরীর ঘেমে একেবারে ক্লান্ত হয়ে পড়ে। এর সঙ্গে বাড়তি সমস্যাগুলোও দেখা যায়, যেমন ঘামাচি, ত্বকে র‍্যাশ, চুলকানি, এমনকি দাদ পর্যন্ত। এইসব সমস্যার একটি প্রাকৃতিক এবং কার্যকর সমাধান হল নিম পাতা। কেন নিম পাতা? নিমে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা ত্বকের নানা সমস্যার বিরুদ্ধে কাজ করে। নিম পাতার রসের উপকারিতা: ঘামাচি ও র‍্যাশ কমায়। প্রতিদিন নিম পাতার রস মুখে বা গায়ে লাগালে ত্বকের গরমজনিত লালচে দাগ ও চুলকানি থেকে আরাম পাওয়া যায়। চুলকানি ও দাদ প্রতিরোধ করে। ফাঙ্গাল ইনফেকশন কমাতে নিম পাতা অত্যন্ত কার্যকর। বিশেষ করে যারা শরীরে ঘামাচি, ত্বকে র‍্যাশ, চুলকানি, এমনকি দাদে ভুগছেন, তাদের জন্যে এটি খুবই উপকারী। ত্বক ঠান্ডা ও সতেজ রাখে। নিম পাতার রস নিয়মিত ব্যবহার করলে ত্বক সুস্থ, উজ্জ্বল ও সংক্রমণ মুক্ত থাকে। এটি কিভাবে ব্যবহার করবেন? কয়েকটি তাজা নিম পাতা নিয়ে ভালো করে ধুয়ে বেটে বা ব্লেন্ড করে তার রস বের করে নিন। এই রস তুলো দিয়ে আক্রান্ত জায়গায় লাগান। চাইলে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে ধুয়ে ফেলতে পারেন। সপ্তাহে তিন থেকে চারবার ব্যবহার করলেই পার্থক্য বোঝা যাবে। তাজা নিম পাতা না পেলে চিন্তার কিছু নেই, বাজারে এখন পাওয়া যায় neem tablet. খাবার জন্যে নিম তেল, চুলকানি বা দাঁতের জায়গায় লাগানোর জন্যে নিমের রস বোতলজাত, যেটা ত্বকে ব্যবহারের উপযোগী। তবে এসব পণ্য কেনার আগে দেখে নিন সেগুলি প্রামাণিক ব্র্যান্ডের কিনা এবং কোনো ক্ষতিকর কেমিক্যাল আছে কিনা। তবে কিছু সতর্কতা, নিম জাতীয় কিছু প্রোডাক্ট কারো কারো ত্বকে র‍্যাশ তৈরি করতে পারে, তাই নতুন কিছু ব্যবহার করার আগে ছোট জায়গায় টেস্ট করে নেওয়াই ভালো। এই গরমে ত্বক সুস্থ রাখতে প্রাকৃতিক উপায়ে ভরসা রাখুন। নিম পাতা হতে পারে আপনার অন্যতম সেরা বন্ধু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।